আজ 5ই নভেম্বর বন্ধুরা, আমার গুরুদেব, আমার গুরু, আমার ইন্সপিরেশন, আমার পছন্দের একজন মানুষ, আমার সবথেকে পছন্দের ক্রিকেটার মিস্টার Virat কোহলির 37তম জন্মদিন। শুভ জন্মদিন গুরুদেব। ভারতের হয়ে 553টা ম্যাচ খেলেছে আন্তর্জাতিক, যেখানে 27,673 রান করেছে, 144টা হাফ সেঞ্চুরি, 82টা সেঞ্চুরি, 7টা ডবল হান্ড্রেড। এই Virat Kohli আমাদের ছোটোবেলাকে কতই সুন্দর করে তুলেছিল। এই Virat কোহলির জন্যই আমাদের ছোটোবেলাটা এত ভালো কেটেছে বন্ধুরা। ছোটোবেলা থেকে আমরা যারা 2010 সালের পরে ক্রিকেট দেখা শুরু করেছি, আমাদের কাছে ভারতীয় ক্রিকেটের সব থেকে বড় ম্যাচ উইনার এই Virat Kohli ছিল। বন্ধুরা, কী ম্যাচ জেতায়নি, বিশ্বকাপ থেকে শুরু করে পাকিস্তানের সাথে ম্যাচ, যেখানেই প্রয়োজন সেখানেই Virat Kohli, যেখানেই ভারত ম্যাচ ফেসে যেত সেখানেই কিন্তু Virat Kohli এসে ম্যাচ জেতাতো। আর আজকে সেই মানুষটা দেখতে দেখতে 37 বছরে পা দিল বন্ধুরা। হয়তো তার ক্রিকেট কেরিয়ারের আর একটা দুটো বছর আছে, হয়তো তাকে নিয়ে এখন মানুষ ট্রোল করে বা সে একটা ইনিংস খারাপ খেললে তাকে নিয়ে মানুষ নানান রকম কথা বলে, কিন্তু আজকে তাদের কাছে আমি বলতে চাই, Virat কোহলির মতো বড় ম্যাচ উইনার, Virat কোহলির মতো বড় প্লেয়ার গোটা ক্রিকেট বিশ্বে নেই। যতদিন এই পৃথিবী বেঁচে থাকবে, যতদিন এই ক্রিকেট বেঁচে থাকবে, ততদিন Virat Kohli as a cricketer, as a match winner, as a king, as a cricketer Virat Kohli সবার ওপরে থাকবে। আর আমাদের ইন্সপিরেশন, আমরা এই Virat কোহলির খেলা দেখে ছোটো থেকে বড় হয়েছি, আমাদের ছোটোবেলাটা কেটেছে এই Virat কোহলির খেলা দেখে। আমরা যারা বন্ধুরা স্কুল জীবনে 2010-এর পর থেকে খেলা দেখছি, সেখান থেকে কিন্তু শুধুমাত্র একটাই নাম আমরা চারিদিকে বলতো, বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত সবার মুখে নাম থাকতো Virat Kohli. Virat Kohli ভারত ম্যাচ ফেসে গেছে, Virat Kohli আছে, ব্যাটিং করছে, ম্যাচ আমরা জিতে যাব। আজকে সেই মানুষটার জন্মদিন। শুধু একটাই খারাপ লাগে, এত 17 বছর, মানে এত এত বছর ধরে ভারতীয় ক্রিকেটকে এত কিছু দেওয়ার পরেও কিছু লকডাউন কিডেরা তারা আজকে Virat কোহলিকে নিয়ে ট্রোল করে, তারা Virat কোহলিকে বাজে কথা বলে, এটাই খারাপ লাগে। শুধু Virat কোহলির কাছে একটাই রিকোয়েস্ট, ভাই 27 বিশ্বকাপটা জিতিয়ে রিটায়ার হয়েও, তার আগে কিন্তু না। ওয়ান্স অ্যাগেন হ্যাপি বার্থডে গুরুদেব, অনেক অনেক ভালো থেকো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।